ফরেক্স স্পট রেট, বা এফএক্স স্পট রেট, হল তাৎক্ষণিক ডেলিভারির জন্য অন্য মুদ্রা কিনতে এক মুদ্রায় যে পরিমাণ খরচ হয়। একটি একক স্পট হার নেই। একটি ট্রেড খোলার সময়, এফএক্স ব্যবসায়ীদের দুটি হার, বা দাম, উদ্ধৃত করা হয়। তাদের হয় নির্দেশিত মূল্যে কেনার, লম্বা যান, অথবা নির্দেশিত বিড মূল্যে বিক্রি করার, সংক্ষিপ্ত যান পছন্দ রয়েছে। একটি মুদ্রা জোড়ার জন্য বিনিময় হার সাধারণত মধ্য মূল্যকে বোঝায়, যা বিড এবং জিজ্ঞাসার মধ্যবর্তী পয়েন্ট। একটি স্পট এফএক্স লেনদেনের বিনিময় হার সাধারণত মধ্য মূল্যের চেয়ে বেশি বা কম হবে, এটি বিড বা জিজ্ঞাসা মূল্যে পূরণ করা হয়েছে কিনা তার উপর নির্ভর করে। যদিও আন্তঃব্যাংক এফএক্স মার্কেটের বড় খেলোয়াড়দের বাজারের বিডকে প্রভাবিত করার এবং ট্রেডিং কার্যকলাপের মাধ্যমে দাম জিজ্ঞাসা করার ক্ষমতা রয়েছে, ছোট খেলোয়াড়দের দাম গ্রহণকারী হওয়ার সম্ভাবনা বেশি। উদাহরণস্বরূপ, ব্যাংক বা ব্রোকারের মতো মধ্যস্থতাকারীর মাধ্যমে এফএক্স লেনদেন করা ব্যবসা এবং ব্যক্তিরা বিড এবং আস্ক প্রাইসের মধ্যে তাদের উদ্ধৃত স্প্রেড আন্তঃব্যাংকের বাজার স্প্রেডের চেয়ে বিস্তৃত হতে পারে। স্পট এর অর্থ অবিলম্বে নয়। একটি এফএক্স লেনদেনের ক্ষেত্রে স্পট শব্দের অর্থ স্পটে। কথোপকথনে, শব্দটির অর্থ এখনই কিছু নিয়ে আসা। কিন্তু এফএক্স মার্কেটে অন the spot মানে নিষ্পত্তির তারিখে। এর মানে হল, একটি স্পট এফএক্স লেনদেন কার্যকর হওয়ার সাথে সাথে ব্যবসায়ীদের পর্যাপ্ত মুদ্রার প্রয়োজন নেই। মীমাংসা বা মূল্য তারিখ হল সেই তারিখ যেখানে তহবিলগুলি শারীরিকভাবে বিনিময় করা হয়। এটি সাধারণত লেনদেন বা বাণিজ্য তারিখের চেয়ে 2 ব্যবসায়িক দিন পরে ঘটে। এটি T+2 হিসাবে প্রকাশ করা হয়। কিছু মুদ্রা জোড়া আগে স্থায়ী হতে পারে। উদাহরণস্বরূপ, ইউএসডি ক্যাড এবং ইউএসডি ট্রাই এর নিষ্পত্তির তারিখ লেনদেনের তারিখ বা T+1 থেকে এক ব্যবসায়িক দিন পরে। চীনা ইউয়ান এবং রাশিয়ান রুবেল উভয়ই বাণিজ্য তারিখে মীমাংসা করতে পারে, বা T+0, যদিও T+1 নিষ্পত্তি বেশি স্বাভাবিক। ব্যবসায়িক দিন, শনি, রবিবার এবং বৈধ ছুটির দিনগুলি ব্যতীত ট্রেড করা জোড়ার মুদ্রায়। Rolling spot FX. যদিও স্পট এফএক্স ট্রেডের সবসময় একটি নিষ্পত্তির তারিখ থাকে, তবে বেশিরভাগই শারীরিকভাবে নিষ্পত্তি হয় না। ব্যবসায়ীরা সাধারণত প্রচুর পরিমাণে মুদ্রা অর্জনের পরিবর্তে তাদের লেনদেনের বিনিময় হারের পার্থক্য থেকে লাভ করতে চায়। শারীরিক নিষ্পত্তি এড়াতে, ব্যবসায়ীরা নিষ্পত্তির তারিখে লেনদেনগুলি কেবল রোল ওভার করে।
তারা সমাপনী মূল্যে লেনদেন বন্ধ করে এবং পরের দিনের প্রারম্ভিক মূল্যে এটি পুনরায় খোলে, যা কার্যত নিষ্পত্তির তারিখ একদিন বাড়িয়ে দেয়। সমাপ্তি এবং খোলার মূল্যের মধ্যে পার্থক্য লাভ বা ক্ষতি হিসাবে নেওয়া হয়। অনেক এফএক্স ব্রোকার তাদের গ্রাহকদের জন্য স্বয়ংক্রিয়ভাবে এটি করে। একই সাথে একদিনের ব্যবধানে বন্দোবস্তের সাথে ক্রয়-বিক্রয় বাণিজ্যে প্রবেশ করা হল এক ধরনের এফএক্স অদলবদল যা পজিশনের উপর রোল ওভার করার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি "আগামীকাল" বা "টম নেক্সট" নামে পরিচিত। যদিও জড়িত দুটি ব্যবসা স্পট ট্রেড, তবে অদলবদল মূল্য একটি ফরোয়ার্ড চুক্তির মতোই সুদের হারের পার্থক্য ব্যবহার করে গণনা করা হয়।